নমস্কার, আমি অন্নপূর্ণা হেঁশেল থেকে বলছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার recipe টি হলো পটল চিংড়ি রশা। প্রথমেই আমি পটলগুলো ভালো করে খোলা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবারে আমি পটলগুলোর ওপর হলুদ, নুন স্বাদ মতো দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকা চাপা দিয়ে মোটামুটি পনেরো মিনিটের মতন রেখে দেবো। পটলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আগে থেকে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই recipe টি করার জন্য আমার কিছুটা পেঁয়াজ কুচো, আদা, রসুন আর টমেটো লেগেছে। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে সাদা তেল ঢেলে দিলাম। আজকের রান্নাটা আমি সাদা তেলেই আপনাদের করে দেখালাম। তেল গরম হয়ে গেছে। এবার গরম তেলে আমি পটলগুলো একে একে ছেড়ে দিলাম। গ্যাসটা আস্তে করে পটলগুলো আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে পটলগুলো নরম ভাজা হয়। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে আবার পটলগুলো একটু নেড়ে নিচ্ছি। পটলগুলো নেড়ে নিয়ে আবার আমি দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। পটলগুলোর গায়ে একটা হালকা দাগ চলে এসছে, মানে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে পটলগুলো তুলে নেব। বেশিক্ষণ রেখে দিলে পটলগুলো শক্ত হয়ে যাবে, তাই পটলগুলো অল্প দাগেই তুলে নিলাম। একটি পাত্রে আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি। তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন এবং চিনি দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি। দেখুন, আমার দইটা ফেটানো হয়ে গেছে। এর মধ্যে মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি আদা রসুনটা শিলেতে বেটে নিয়েছি। পটলগুলো তুলে নিয়ে ওই তেলেতে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে পনেরো সেকেন্ডের মতন ভেজে নেব। দেখুন, আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখছি। ওই চিংড়ি মাছ ভাজার তেলেতেই আমি আর কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে ওর ওপরে ওই রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আবার আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে আমি ভেজে নিলাম। এরপর আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি অল্প পরিমাণে ব্যবহার করেছি, কারণ আমি টক দই ব্যবহার করেছি, বেশি টক হয়ে যাবে নাহলে। টমেটোটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দইয়ে মেশানো মশলাটি কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। তারপর আমি মশলার জলটা দিয়ে আরও ভালোভাবে নেড়ে মশলাটা আমি কষাতে দিলাম।
দেখুন, মশলা থেকে আমার তেল বেরোচ্ছে, মানে মশলাটি আমার ভালো করে কষা হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে আরেকটু আমি কষতে দিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পটলগুলো দিয়ে আরও ভালো করে নেড়ে নিচ্ছি। পটলগুলো মেশানো হয়ে গেলেই আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওর মধ্যে মিশিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য গ্যাসটি আস্তে করে ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে আমি আবার ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, পটলটি আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এই রান্নাটিতে আমি মশলার জল ছাড়া কোনো রকম জল অ্যাড করিনি। এভাবে রান্না করলে আশা করি যে পটল খায় না সেও পটল খাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।